আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি Subscribe করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। শহরের কোণে দাঁড়িয়ে আছে একটি পুরনো হাই স্কুল। স্কুলটির নাম ছিল রূপনগর হাই স্কুল। আজ থেকে বিশ বছর আগে এখানে ক্লাস চলত, মাঠে ছেলেমেয়েরা খেলাধুলা করত, আর করিডোরে শিক্ষকদের হাঁটার শব্দ প্রতিধ্বনিত হতো। কিন্তু হঠাৎই এক ভয়ঙ্কর দুর্ঘটনা পুরো স্কুলটাকে অন্ধকারে ডুবিয়ে দেয়। আজ আর কেউ সেখানে যায় না। মানুষ তাকে বলে ভূতের স্কুল। আমি প্রথমবার এই স্কুলটির কথা শুনেছিলাম এক চা দোকানে। দোকানদার বলছিল, ভাই, ওই স্কুলে গেলে আর ফেরত আসা যায় না। রাতে সেখানে নাকি শিশুদের কান্নার আওয়াজ পাওয়া যায়, আর লাল পোশাক পরা এক মহিলা ভূতকে দেখা যায়। কথাটা শুনে গায়ে কাটা দিলেও কৌতূহল আমাকে ছাড়ল না। আমি ঠিক করলাম একদিন অবশ্যই ওখানে যাব। এক অন্ধকার রাতে আমি আর আমার বন্ধু রাশেদ মশাল নিয়ে বের হলাম। সদর দরজাটা বড় তালা দিয়ে বন্ধ ছিল, কিন্তু ভাঙা জানালা দিয়ে ঢুকে পড়লাম ভেতরে। ভেতরে ঢুকেই একটা গুমোট গন্ধ নাকে এলো। ধুলো, পচা কাঠ আর যেন রক্তের গন্ধ মিশে গেছে। দেওয়ালে ছাত্রদের পুরনো লেখা দেখা যাচ্ছিল, কারো নাম, কারো প্রেমের কবিতা, আবার কোথাও আঁকাবাঁকা অক্ষরে লেখা, এখান থেকে বের হতে দিও না। আমরা ভয় পেলেও এগিয়ে গেলাম। করিডোরের প্রতিটি কোণ অন্ধকারে ঢাকা। জানালা দিয়ে আসা চাঁদের আলোতে ছায়াগুলো নড়ছিল। হঠাৎই ক্লাসরুম থেকে টেবিল চেয়ার ভেঙে পড়ার শব্দ এলো। আমরা মশাল জ্বালিয়ে ঢুকলাম, কিন্তু ভেতরে কেউ নেই। শুধু একটি ডেস্কের উপর রক্তে লেখা দেখা গেল, আমাদের শিক্ষক এখনও এখানে আছে। রাশেদ কেঁপে উঠল, চল ফিরে যাই। আমি বললাম, না, একটু দেখি। হঠাৎই দরজাটা বন্ধ হয়ে গেল। আমরা প্রাণপণে টানাটানি করলাম, খুলল না। আরেকদিকে ব্ল্যাকবোর্ডে সাদা চক দিয়ে এক হাত নিজে নিজে লিখতে শুরু করল, তোমরা আমাদের সাথে থেকে যাও। আমাদের হাত পা অবশ হয়ে গেল। অকস্মাৎ এক ভয়ঙ্কর মহিলা ভেসে উঠল। তার চোখ লাল জ্বলজ্বল করছে, মুখ রক্তে ভরা আর হাতগুলো অস্বাভাবিক লম্বা। সে আমাদের দিকে এগিয়ে এলো। রাশেদ ভয়ে চিৎকার করে দৌড় দিল। আমি পিছনে তাকিয়ে দেখি মহিলাটা তার গলা চেপে ধরেছে, তার শরীর বাতাসে ঝুলছে। আমি চিৎকার করলাম, কিন্তু আমার আওয়াজ যেন গিলে নিল সে স্কুলের দেয়াল। আমি প্রাণপণে দৌড়ে নিচতলায় নামলাম, কিন্তু প্রতিটি সিঁড়ি আমাকে আবার উপরেই ফিরিয়ে আনছিল, যেন পুরো স্কুলটাই এক অদৃশ্য গোলক ধাঁধায় আটকে রেখেছে। এক সময় বুঝলাম, এই স্কুল শুধু ভবন নয়, এটা এক অভিশাপ। এখানে যে ঢোকে সে আর বের হতে পারে না। বাইরে থেকে মানুষের কাছে এটা শুধু এক পরিত্যক্ত ভবন, কিন্তু ভেতরে এটা এক জাহান্নাম। প্রতিটি করিডোরে মৃত ছাত্রছাত্রীর ছায়া হাঁটে, প্রতিটি শ্রেণীকক্ষে তাদের কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হয়। আর সেই মহিলা ভূত, যিনি একসময় স্কুলের কঠোর প্রধান শিক্ষিকা ছিলেন, তিনি চিরকাল বন্দী করে রেখেছেন তার ছাত্রদের আত্মা।
রাশেদের আমি সেদিন থেকে নিখোঁজ। এই গল্প আমি কিভাবে লিখছি তা তুমি হয়তো ভাবছ, কিন্তু সত্যি কথা হলো আমি এখন সেই স্কুলের ভেতরের একটি ছায়া। রাতের বেলা যখন তুমি রূপনগর হাই স্কুলের পাশ দিয়ে যাবে, হয়তো আমি আর ফিসফিসানি শুনবে, তুমি এসেছ, এবার আমাদের সাথেই থেকে যাও। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।